দুবাইয়ে এত বৃষ্টি কি প্রকৃতির প্রতিশোধ? হঠাৎ তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে মরুর দেশ সংযুক্ত আরব আমিরাত, আর তাতেই আধুনিক দুবাই শহর পানিতে তলিয়ে যায়। বলা হচ্ছে ৭৫ বছরের রেকর্ড ভেঙেছে এই বৃষ্টি। একদিনেই প্রায় এক বছরের সমান বৃষ্টিপাত হয়েছে দেশটিতে। কিন্তু কেন এমন ঘটনা ঘটল, যেখানে স্বাভাবিকভাবে বৃষ্টির দেখাই পাওয়া যায় না? অনেক বিজ্ঞানী এই অস্বাভাবিক ঝড় বৃষ্টিকে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফল হিসেবেই দেখছেন। আবার ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্লাউড সিডিং তথা কৃত্রিমভাবে বৃষ্টি নামানোর পদ্ধতির কারণেও এই বৃষ্টি হয়ে থাকতে পারে। অর্থাৎ আকস্মিক এই ঘটনা হতে পারে প্রকৃতির নিষ্ঠুর এক প্রতিশোধ। দুবাই এমন দৃশ্য আগে কখনোই দেখেনি। দুবাই বিমানবন্দরে চরম বিশৃঙ্খলা দেখা দেয়, তৈরি হয় দুর্বিষহ অবস্থা। অথচ পৃথিবীর সবচেয়ে আধুনিক শহরগুলোর অন্যতম দুবাই, বিশ্বের অন্যতম ব্যস্ত এই দুবাই বিমানবন্দর যেভাবে পানিতে তলিয়ে গেছে, সেটি দেখে অনেকে বিস্মিত হয়েছেন। শহরটির বহু বাড়ি ও শপিং মল হাঁটু পর্যন্ত পানিতে তলিয়ে গেছে। দুবাইয়ের মতো শহরে এ ধরনের চিত্র অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। এত উন্নত আর আধুনিক সুযোগ সুবিধা নিমিষেই কার্যহীন হয়ে পড়ল। মহান স্রষ্টার শক্তির কাছে মানুষের ক্ষমতা যে কতটা তুচ্ছ, তাই যেন এই ঘটনার মাধ্যমে আবারও প্রকাশ পেল। তবে এমন বিপর্যয়ের জন্য কে দায়ী? এটি কি মানুষের হাতের কামাই নাকি প্রকৃতির নিয়ম? জলবায়ু পরিবর্তনের প্রভাবেও এমনটি হতে পারে, যা প্রকৃতির একটি প্রতিশোধ। নদীকে তার মতো ছুটে যেতে না দিলে যেমন ভাঙন অনিবার্য, ঠিক তেমনই স্রষ্টার নিয়মের বিপরীতে গিয়ে কিছু করতে গেলে তো বিপর্যয় ঘটাই স্বাভাবিক। জলবায়ু উষ্ণ হচ্ছে। আবহাওয়াবিদদের মতে আর্দ্রতা বাড়লে ঝড়ের তীব্রতাও বাড়ে। আবহাওয়া বিশেষজ্ঞরা আপাতত এটাকে জলবায়ু পরিবর্তনের প্রভাব বলতে চান, তাই বৃষ্টিপাত বেড়েছে বলে ধারণা করছেন। আর যেহেতু দুবাইতে কম বৃষ্টিপাত হয়, তাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাও খুব বেশি পর্যাপ্ত নয়, কারণ নিষ্কাশন ব্যবস্থা নির্ধারণ হয় কতটুকু বৃষ্টিপাত হয় তার উপর। আর কৃত্রিমভাবে হোক কিংবা জলবায়ু পরিবর্তনজনিত কারণে হোক, বৃষ্টিপাত বাড়ার কারণে পানি দ্রুত নিষ্কাশন হতে পারেনি, আর সমস্যা এখানেই। তাই রাস্তাঘাট, বিমানবন্দর সব তলিয়ে যায়। আধুনিক এক শহরে সবাইকে অবাক করে দিয়ে বন্যার মতো বিপর্যয় দেখা দেয়। এ ঘটনার জন্য অনেকে ক্লাউড সিডিংয়ে দায়ী করেছে। বলা হচ্ছে তার প্রভাবে এমনটি ঘটেছে। ক্লাউড সিডিং এমন একটি কৌশল যাতে ছোট বিমান মেঘের ভেতরে যায় এবং বৃষ্টিপাত ঘটাতে মেঘের মধ্যে এক ধরনের রাসায়নিক তথা সিডিং এজেন্ট ছিটিয়ে দেয়, যা মেঘের সঙ্গে বিক্রিয়ায় বৃষ্টির সৃষ্টি করে। ১৯৯০-এর পর থেকে কয়েক দশক ধরে এই প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিম বৃষ্টি ছড়ানোর ইতিহাস আছে আমিরাতের। তারা কি এবারও সেই চেষ্টা করেছে কিনা এখনও স্পষ্ট নয়। যদি করেও থাকে, বন্যার কারণে সেই বিষয়টি হয়তো লুকিয়ে যাবে। ক্লাউড সিডিংয়ের দৃশ্যত উপকারিতা সত্ত্বেও এর পরিবেশগত প্রভাব এবং এতে ব্যবহৃত সিডিং এজেন্ট বা রাসায়নিকগুলো কতটা নিরাপদ তা নিয়ে উদ্বেগ বরাবরই ছিল। অনেক দেশ ক্লাউড সিডিংয়ের জন্য সিলভার আয়োডাইডের মতো রাসায়নিক ব্যবহার করে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তবে সংযুক্ত আরব আমিরাত এই ক্ষতিকর রাসায়নিকের পরিবর্তে প্রাকৃতিক লবণকে সিডিং এজেন্ট হিসেবে ব্যবহার করছে। কিন্তু প্রকৃতির উপর এমন হস্তক্ষেপ নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি এই অঞ্চল প্রায় ঝড় এবং ভারী বৃষ্টিপাতের মতো ব্যতিক্রমী আবহাওয়া পরিস্থিতির মুখোমুখি হচ্ছে।
যার সর্বশেষ উদাহরণ দুবাইয়ের বন্যা ও বিপর্যয়। তাই কেউ কেউ প্রাকৃতিক নিয়মে হস্তক্ষেপ না করার জন্য সতর্কও করেছেন। অনেকের দাবি, এই আকস্মিক ঝড় বৃষ্টি ও বন্যা হলো প্রকৃতির প্রতিশোধ। আবার জলবায়ু বিজ্ঞানী অধ্যাপক রিচার্ড অ্যালেন বলেন, বৃষ্টিপাতের তীব্রতা নতুন রেকর্ড করেছে। জলবায়ু উষ্ণতার সঙ্গে এর যোগসূত্র আছে। ঝড় সৃষ্টিতে এবং ভারী বৃষ্টি ঝরাতে আর্দ্রতার পরিমাণ যত বাড়বে, এর সঙ্গে যুক্ত বন্যাও ক্রমশ শক্তিশালী হবে। উষ্ণায়নের প্রভাবে আমিরাতে বৃষ্টি বাড়ার পূর্বাভাস আছে। তাই বিশ্ব যেভাবে চলছে তা অব্যাহত থাকলে জলবায়ুর পরিবর্তনের আরও ভয়ঙ্কর বিপর্যয় অপেক্ষা করছে। তাই বেশি বেশি গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন, প্রকৃতির বিরুদ্ধে দাঁড়ানোর মতো কর্মকাণ্ডগুলো পরিহার করুন, পৃথিবীকে বসবাসের উপযোগী করুন।